হাই হাই, কি অবস্থা রে।
হ্যালো।
হাই। কিচেন রুমতে ফোনটা বার করে নিয়ে এসে নিজের মন জয় মতো আফিফা কিরম ঘাঁটাঘাঁটি করছে দেখো। ওকে ডাকছি, ও টোটাল সাড়া দিচ্ছে না, ও ফোন ঘেটেই যাচ্ছে, ফোন ঘেটেই যাচ্ছে।
খেতে পারে না।
এই দেখ মুখে কি বলতেস।
ও ওই সেই ইউটিউব চ্যানেলে কি সব ভিস ভিস করে চাইতে।
এই হাই হাই, কি অবস্থা রে।
আমি আসি না, আমার খেয়ে পাওয়া নেই, আমার দেখতে
কি কি বার করেছো দেখি, কি বার করে দেখি। এই যে ওই কি অবস্থা দেখো। হ্যাঁ, এ তো বিশাল বড় দুষ্টু তো। হ্যাঁ, কি দেখি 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 দেখি। আজ সারাদিন তখন তোমার ভিডিও দেখাবো আজকে, ঠিক আছে? শুধু তোমার ভিডিও দেখাবো, তুমি কি করবে সব তোমার দেখাবো আজকে। অত দুষ্টু কেন তোমার হচ্ছে? দাঁড়াও, কই দেখি। এই চাম্বাদু, এই চাম্বাদু, তুমি কি সেজেছো? হ্যাঁ, তুমি তুমি কি সেজেছো? হ্যাঁ, কত রকম রূপ নেবে তুমি। ওই ওই কত, ওই বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে, ওই বাইরে আছে। এই চলো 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 চলো, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখ, এই দেখ, এই দেখ, কত বড় কি।
বাইরে ভূত আর যা।
এই যাবে না, যাবে না, বাইরে আছে। হ্যাঁ, ছিঁড়ে দেবে তো। ওই দেখ কি করছে রে, এই একা দুষ্টু করছে, বেশি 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 করছে। হ্যাঁ, ওই আফিফা, বুঝান পড়ছে, বুঝান পড়ছে। হ্যাঁ, তুমি দেখছো কেন? তোমার তো পরি দিয়েছে। হ্যাঁ, ওই দেখছো তো। হ্যাঁ নাকি? হ্যাঁ, এই কি অবস্থা। এই আফিফা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো আফিফা, এদিকে এসো, এদিকে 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 এসো এসো, দেখি দেখি, হাত একটা হাম খাও। চুমুচ্ছে।
তারপরে দেখে এরকম।
পরে পরে বাবা কি রে? হ্যাঁ এটা কে? হ্যাঁ আফিফা, হ্যাঁ নিজে মেটকে যাবে তো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি সুন্দর লাগছে দেখ আফিফা। এই দেখো ওই যে খুলে গেছে, এই খুলে যাচ্ছে, ওই খুলে যাচ্ছে, হচ্ছে না হচ্ছে না। এই তো সুন্দর লাগছে তো তোমার। হ্যাঁ আম্মু তোমার সুন্দর লাগছে তো। হ্যাঁ তোমার সুন্দর লাগছে। ওই যে খুলে দিচ্ছে, যা লাগাও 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 লাগাও, লাগাবো তো লাগাবো তো লাগাবো তো, লাগাও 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 লাগাও। হ্যাঁ এই সে, এই সে আফিফা, এই দেখো। হ্যাঁ কে আফিফা? কই দেখি দেখি আফিফা, তুমি আফিফা? কই দেখি মুখটা, ওই খুলে দাও। এই একটা নতুন ডিজাইন আমি করছি বন্ধু, অল ওভার ডিজাইন। তো আপাতত ডিজাইন তোলা হয়ে গেছে, আমি এখন পুরো হাত ব্যথা হয়ে যায় বন্ধুরা, ঠিক আছে? এটাও করতে মেশিন পাওয়া যায়, বাড়ি থেকে যাবো মেশিন নিয়ে আসবো, ঠিক আছে? তো মোটামুটি খুব রিস্কের কাজ এটা, হাতে ঘেঁড়ে গেলে আর বেরোতে চায় না। তো দেখেছো বন্ধুরা কী অবস্থা। তো যাই পার হোক, এটা ভালো করে একটু হোলস করে নিই, প্রিন্টিং করবো। বন্ধুরা বাজান কটা, সাড়ে দশটা, ঠিক আছে? সে সকালে ঢুকেছি আর এখনও সাড়ে দশটা বাজে, ঠিক আছে? আর এখানে এই পিসটা কমপ্লিট হয়ে গেছে, এখানে যে ব্লু পিস আছে সেও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? পুরো কমপ্লিট। এটাও ফের নতুন ডিজাইন হচ্ছে, আর এখানে ফের একটা নতুন ডিজাইন হচ্ছে, ঠিক আছে? তো মোটামুটি সারাদিন মোটামুটি কষ্ট জ্বালায় ভিডিও করতে পারিনি, তো ভাবলাম যাওয়ার টাইমে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই পার হোক বন্ধুরা, তো চলো এবারে বাড়ি থেকে যাবো, বাড়িতে গিয়ে তো চলে এসেছি, ঠিক আছে? দরজা বন্ধ। কই কোথায়? এ বাবা কি করছো? এই কই শুয়ে আছো? হ্যাঁ দেখি, এই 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 কই দেখি কোথায়? হ্যাঁ ওই আমি চলে যাচ্ছি, ফের চলে যাচ্ছি, টাটা টাটা টাটা।
হ্যাঁ চলো।
ওই দেখ আমার মনে বার করে দেবে। হ্যাঁ কি সর্বনাশ। টাটা।
তো কাজ থেকে চলে এসে মুখ হাত সাফ করে নিয়েছে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, এই দেখো। এ কি করছো? হ্যাঁ
এটা কি?
কি করছো দেখতে? হ্যাঁ ভালো করে বলতে পারো না। শ্যাম্পু ওটা হচ্ছে বডি লোশন, ঠিক আছে? ওটা মাকে ওই দেখো, দেখো দেখো, ওই দেখো কি সর্বনাশ রে।
শ্যাম্পু নিচ্ছি, শ্যাম্পু নিচ্ছি।
হায় হায় হায়।
ওটা কি মা, ওটা কি?
হ্যাঁ
শ্যাম্পু নিচ্ছি।
বলতে বইটি বইটি। ও বাবা, দে দে দাও বাবা, দে দাও, দে দাও, দে দাও বাবা, দে দাও, দে দাও।
দে দাও, রেখে দাও, রেখে দাও, বের রেখে দাও, রেখে দাও।
এই রেখে দাও,
কি অত্যাচারটা করতে খালি ওখানটা গিয়ে দেখেছো? চলে এসো, চলে এসো, শ্যাম্পু দিয়ে সরমা।
চলে এসো, এই চলে এসো। কি আছে?
শ্যাম্পু নিচ্ছ?
বিশাল দুষ্ট তুমি, বুঝতে পারলো?
কদিনই কটা খুব শিখে শ্যাম্পু নিচ্ছি।
হ্যাঁ শ্যাম্পু নিচ্ছে না বলতে না, শ্যাম্পু নিচ্ছি কি কি ভালো করে পরিষ্কার করে বলো
মানে কি নিচ্ছ? শ্যাম্পু নিচ্ছ?
আম্মু, বলো। এই
মাতাল।
আসলে আমার মেয়ের দুষ্টুটা আস্তে আস্তে এবার বাড়ছে, ঠিক আছে? এমনি তো ছিল, ফের আরও একটু বেশি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ এমনি তো ছিল, ফের বেড়ে
আর কমেডি, কমেডি বলে যার, সেই কমেডি, এই দেখো কমেডি, তাই না?
হেসেই যাও।
হ্যাঁ শ্যাম্পু নিচ্ছি, শ্যাম্পু নিচ্ছি না, পরিষ্কার করে বলবে, ঠিক আছে? বলতে পারে না, খালি শ্যাম্পু নিচ্ছি করছে। হ্যাঁ ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই চলে গেছে। ফের কোথায় হাতে মুনি ভাত খাচ্ছ?
সবার একসাথে ভাত করবো।
আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে আর আমার বউ যাবে কোরআন কম্পিটিশানে, তাই দেখে বসে আছে। দেখো আফিফা, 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 হ্যাঁ বোরকা ঠিক দাও, বোরকা ঠিক দাও। যাচ্ছ মা, যাচ্ছ, যাচ্ছ, হ্যাঁ যাও, টাটা। পড়ে পড়ে ভালো কথা, ভালো কথা, টাটা দাও, টাটা, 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 টাটা। ওখানে একটা অর্ডার ছিল, সেখানে বসছিল, তো আমাদের অর্ডার বুকিং করেছি, অর্ডার চলে এসেছে, তাহলে যাবে। তো আমি এখন ওদের ছেড়ে দিয়ে এখন আমি ফুল দোকানে এসেছি, ঠিক আছে? একটু মাটি নেবো, আমার ঘরে ডালিম গাছ রয়েছে, সেই ডালিমটা মোটামুটি বড়, গাছটা বড় করবো, তো সেই জন্য ফুল দোকানে এসেছি। আর এই দেখো পুরো ফুলের যত রকম ফুল আছে, এটা হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, যত রকম ফুল গাছ মোটামুটি। তো আমি দশ টাকার দশ টাকার মতো মাটি নেবো, নিয়ে আপাতত গাছটা বসাবো, বাড়ি থেকে নিয়ে চলে যাবো, ঠিক আছে? তো ভাবলাম এখানে তো দশ টাকার মতো মাটি নিই, তো এখানকার মাটি খুব সুন্দর, একদম সুন্দর মাটি, ঠিক আছে? সেই জন্য আমি মাটি নেবো। আর ভালো হলে তো পরে আমি পনেরো কিলো মাটি নিলে একশো টাকা, ঠিক আছে? পনেরো কিলো মাটি নিয়ে চলে যাবো। তো চলো,
देखो बराबर जाता है फिर डालना बस है।
ঠিক है, बस हाँ छोटा सा पेड़ है, ठीक है भैया। তো এই মাটি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আएंगे, ঠিক আছে। তো এই মাটিটা নিয়েছি, ঠিক আছে? মাটিটা খুব সুন্দর মাটি, একদম গাছ দিলে সঙ্গে সঙ্গে মোটামুটি মাটিটা গাছ বড় হয়ে যাবে। তো চলো একে ধুলে নি।
এসো
আমি বলছি তো, বলি পায়ে দিলে একটু লুজ কমে যাবে।
এসো, এসো, চলে এসো, চলে এসো।
আদর কোনো শোনা যায়?
কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ আফিফা?